হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে Universe আপনাদেরকে এই মুহূর্তে কি বলতে চাইছেন। তো এখানে দুটো pile দেওয়া আছে, একটা এই ইয়েলো কালারের ক্যান্ডেল আর একটা রেড কালারের ক্যান্ডেল। তো আপনারা দুটোরই ক্লোজ ভিউ পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। তো মানে Universe কি বলতে চাইছেন, Universe আপনাদেরকে এই সময় কি কাজ করতে বলছেন বা কোন অসম্পূর্ণ কাজটি আপনাদেরকে শেষ করতে বলছেন, এই সমস্ত কিছু আমি দেখব। তো প্রথমে আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই pile টি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে Universe এই মুহূর্তে আপনাদেরকে কি বলতে চাইছেন। তো প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আপনাদের একটা ভেতরে না একটা কষ্ট আছে, আপনাদের একটা খুব মন খারাপের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, আপনাদের মনে খুব দুঃখ এই সময়টাতে চলছে। মানে আপনাদের মনে হচ্ছে যে কেন আমার সাথে এটা হচ্ছে, আমি এই দুঃখটা আর সইতে পারছি না, এবার আমাকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে দাও। মানে আপনি এখন বলছেন যে আমি আর পারছি না, মানে আমি খুব টায়ার্ড হয়ে গেছি এত কিছু ফেজ নিতে, এত কিছু দেখে, বা কোনো একটা জিনিস নিয়ে আপনাদের খুব মন খারাপ হয়েছে, আপনাদের পার্টনারের সাথে হয়তো কোনো জিনিস নিয়ে হয়তো ঝামেলা হয়েছে, বা আপনাদের ফ্যামিলিতে কিছু একটা চলছে যার জন্য আপনারা নিজেরা খুব টায়ার্ড হয়ে গেছেন এই গোটা ফেজটাতে, এবং আপনারা এখন হাল ছেড়ে দেওয়ার ঠিক আগের মুহূর্তে রয়েছেন। আপনারা ভাবছেন যে আপনাদের আর হবে না, তো এবার আমাকে হালটা ছাড়তে হবে, এরকম কিন্তু আপনাদের এই সময়ের এনার্জি।
তো আমি দেখব রুনসে যে Universe আপনাদেরকে কি করতে বলছেন, কি কাজ করতে বলছেন বা কি মেসেজ দিচ্ছেন, আমি সবটাই দেখব। ওকে, Universe এই সময় আপনাদেরকে স্ট্রেংথ দিচ্ছে, সব কিছু সইবার, সব কিছুকে মানে সব কিছুর সম্মুখীনে আপনাদেরকে মানে আপনারা যে এই যে অগোছালো হয়ে রয়েছেন, মানে আমি এতবার করে তোতলাচ্ছি বলতে গিয়ে, কারণ আপনাদের এনার্জিটা খুব এরকমই হয়ে রয়েছে যে আপনারা কিছু ঠিক করতে পারছেন না, মানে আপনারা খুব দায়সারা হয়ে পড়েছেন। তো Universe এই সময় আপনাদেরকে একটা রাস্তা দেখাচ্ছেন, আপনাদেরকে একটা লাইট দিচ্ছেন যে যেখান থেকে আপনারা আপনাদের সঠিক পথটা চুজ করতে পারেন। আপনাদেরকে একটা লেসন তিনি শেখাচ্ছেন, একটা লাইফ লেসন। আপনাকে পুরো যে লেসনটা যে Universe আপনাদেরকে দিচ্ছে সেটা হচ্ছে যে এই যে আপনারা সব কিছুতে হাল ছেড়ে দেন বা আপনারা সেম প্যাটার্ন আপনারা রিপিট করেন, এই পুরো জায়গাটাতে আপনাদেরকে অনেকবার সুযোগ দেওয়া হয়েছিল যাতে আপনারা এই প্যাটার্নগুলো ব্রেক করতে পারেন বা আপনাদের মাইন্ডটা যাতে স্ট্রং হয়, আপনারা যাতে কোনোভাবে কোনো কিছুর জন্য যেন নিজেকে ব্লেম না করতে পারেন। এই এত কিছুর ওপরে আপনাদেরকে কিন্তু প্রচুর লেসন কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু আপনারা এই এত কিছুর পরেও অনেকেই এই গ্রুপে রয়েছেন তারা এগুলো শেখেননি। আপনাদের প্রচুর অভিযোগ রয়েছে, আপনাদের প্রচুর কিছু মানে চাহিদা, প্রচুর কিছু লোভ, যেগুলোর জন্য কিন্তু আপনারা আপনাদের ভালো কাজগুলো বা ভালো কর্মগুলো কিন্তু দেখতে পান না। আপনাদের সবসময় মনে হয় যে আরও ভালো চাই। যদি আপনাদের সাথে যদি কোনো ভালো কিছু হয় আপনি এটা বলেন যে হ্যাঁ আমি তো জানতাম এটাই হবে, কিন্তু সেটার জন্য আপনারা গ্রেটফুল হন না। তো Universe কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সেই লেসনটাই শেখাচ্ছে এবং আপনাদেরকে একটা প্রচুর কষ্টের মধ্যে দিয়ে, একটা প্রচুর একটা বড় ফেজের মধ্যে দিয়ে, একটা মানে স্টাক এনার্জির মধ্যে থেকে বলতে পারেন, বা মানে একদম ডার্ক থেকে আপনাদেরকে লাইটের দিকে কিন্তু Universe নিয়ে যাচ্ছেন। সেই জন্য এই সময় আপনারা প্রচুর ধরনের মানে এক একটা মানুষকে যেমন আপনারা চিনবেন আপনাদের জীবনের, ঠিক তেমনি আপনি এটাও বুঝতে পারবেন যে আপনি কতটা সহ্য করার ক্ষমতা রাখেন। আপনাদের কোনো কাছের মানুষ বা আপনি যাকে খুব ভালোবাসেন সেই রকম কোনো একজন মানুষকে হারানোর চান্স কিন্তু আপনাদের রয়েছে। মানে নয় আপনি খুব ট্রাস্ট করে ঠকবেন তাকে, যে অতিরিক্ত বিশ্বাসের ফল যেটা হবে, আর না হলে কোনো মানুষের কাছ থেকে আপনারা চরম কোনো আঘাত পাবেন যেখান থেকে আপনারা হয়তো এই লেসনটা শিখতে পাবেন। আপনাদের কমিউনিকেশনটাকে একটু বলছে একটু বেটার করতে। আপনারা যাদের সাথে রয়েছেন বা আপনাদের আশেপাশে যে সকল মানুষরা রয়েছে তারা কিন্তু আপনাকে অনেক মানে অনেক কিছু বলছে, অনেক কাজ করার কথা বলছে, কিন্তু আপনি যেন কোনো কিছুই শুনতে পাচ্ছেন না, আপনি যেন পুরো না শোনার একটা স্টেজে চলে গেছেন। আমি এভাবেই চলবো, এটাই হয়ে গেছে আপনার লাইফের রুল। তো সেই রুলটা কিন্তু প্রপার কিন্তু এই সময় ব্রেক হচ্ছে, যার জন্য আপনাদের মুড সুইং হচ্ছে, যার জন্য আপনাদের কান্না পাচ্ছে, যার জন্য আপনাদের এত দুঃখ হচ্ছে, এত কষ্ট হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু চলছে। এবং এই সবটা মোটামুটি এখন চলবে এবং একটু টাইমের পর সেটা আস্তে আস্তে বেটার হবে যখন আপনি সেই লেসনটা শিখতে পারবেন তখন। এই গ্রুপে প্রচুর মানুষের এই ফেজের মধ্যে দিয়ে আপনারা হয়তো অনেকবার গেছেন, কিন্তু যেটা আমি বললাম যে আপনাদেরকে অনেকবার এই জিনিসটা শেখানো হয়েছে যে আপনাদেরকে Grounding করা, আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের জন্য গ্র্যাটিটিউড শো করা, আপনাদেরকে হয়তো প্রচুরবার হয়তো শেখানো হয়েছে, কিন্তু আপনারা কোনোভাবেই শেখেননি, সেই জন্য কিন্তু সেম জিনিস আপনাদের আবার চলছে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। নিজেকে সব থেকে শ্রেষ্ঠ ভাবাটা আপনারা একটু বন্ধ করুন। মানে হ্যাঁ, আপনি শ্রেষ্ঠ, এটা যেমন ঠিক, কিন্তু আপনাকে এটাও মানতে হবে যে আপনার ওপরেও কেউ একজন রয়েছে যিনি সবার থেকে বেশি শ্রেষ্ঠ। এটা আপনাকে ভাবতে বলা হচ্ছে। মানে আমি কোনো কথা শুনবো না, আমি কারোর কথা শুনবো না, এই স্টেজটা থেকে আপনাদেরকে বেরোতে বলা হচ্ছে। আপনাদেরকে একটু নরম হতে বলা হচ্ছে। ইউনিভার্সের গাইডেন্স কিন্তু এটাই যে আপনাকে এখন উনি নরম করা শেখাবেন, আপনি কিভাবে নরম হবেন, কিভাবে নম্র হবেন, কিভাবে আপনি সবার সাথে কথা বলবেন, এই লেসনগুলো কিন্তু আপনাদেরকে এখন শেখানো হবে।
এবং যত তাড়াতাড়ি আপনারা শিখতে পারবেন তত তাড়াতাড়ি ভালো, তত তাড়াতাড়ি আপনারা সেই ফেজ থেকে বেরোবেন। যত লেট করে আপনারা শিখবেন, আপনাদের সেম জিনিস আবার কিন্তু ব্যাক করবে, সেম একই। চ্যান্টিং, প্রথমেই যেটা করার সেটা হচ্ছে নিজের এনার্জিকে Grounding করা। আপনারা মেডিটেশন করুন, আপনারা কোনো মন্ত্রা চ্যান্ট করতে পারেন, যদি আপনারা কোনো মন্ত্রা আপনাদের যদি থাকে সেটাকে আপনারা চ্যান্ট করতে পারেন। এবং ইউনিভার্সের পাওয়ারটাকে বিশ্বাস করা, সেই পাওয়ারটাকে আপনি কিভাবে নিজের মধ্যে নেবেন, মানে সেই লাইটটাকে কিভাবে নেবেন এবং সেই লাইটটা আপনি অন্যকেও কিভাবে দেবেন, এটার উপরে কিন্তু আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে এই সময়। সোক ইন এ বাথ, আপনারা কোনো ক্যান্ডেল জ্বালাতে পারেন বা ক্যান্ডেল অ্যাফার্মেশন দিতে পারেন, বা যখন আপনারা স্নান করবেন সেই স্নানের সময় আপনাদেরকে বলা হচ্ছে যে সেই জলে অ্যাফার্মেশন দিন। মানে আপনি অ্যাফার্মেশন যেমন দিতে পারেন, আপনি তেমনি নিজের নেগেটিভ এনার্জিটাকেও কিন্তু সেই জলে রিলিজ করতে পারেন, পুরো বডির এনার্জিটাকে। আপনারা চাইলে সল্ট ইউজ করতে পারেন স্নানের সময়, আমাদের নেগেটিভিটি রিলিজ হয় খুব ভালো সল্টে, সেটা আপনারা করতে পারেন। Abundance প্ল্যানিং, abundance প্ল্যানিং দেখে আমার আপনাদেরকে বলার যে আপনারা না একটু বুঝে শুনে টাকা পয়সা খরচা করুন। আপনাদের একটা খরচার হাত প্রচুর আছে এবং Universe কিন্তু আপনাদেরকে এখন যে ফিনান্সিয়ালি যে অ্যাবান্ডেন্সটা দিয়েছেন, তো সেটার অসৎ ব্যবহারটা আপনাদেরকে করতে বারণ করা হচ্ছে। মানে টাকা আপনারা পাচ্ছেন, আপনাদের হয়তো ইনাফ আপনারা ইনকাম করছেন, কিন্তু আপনারা স্যাটিসফাই হচ্ছেন না। যেটা আমি বারবার বলছি যে এই গ্রুপের একটা মেন প্রবলেম হচ্ছে যে আপনারা সব কিছুই পান, কিন্তু আপনারা যেন কোনো একটা জায়গায় আপনাদের মনে একটা কিন্তু কিন্তু থেকে যায়। এই কিন্তু কিন্তুটাকে আপনাদেরকে রিলিজ করতে হবে। যদি 1 টাকা আপনারা পান, সেই 1 টাকাতেও আপনাদের স্যাটিসফাই হতে বলছে। আপনারা যদি 10 টাকা পান, আপনাদের সেই 10 টাকাতেও স্যাটিসফাই হতে বলা হচ্ছে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো pile 2, যারা এই ক্যান্ডেলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে Universe এই মুহূর্তে আপনাদেরকে কি করতে বলছেন। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি বাকিটা রুনসে দেখব।
আপনারা না প্রেজেন্ট টাইমে খুব ব্ল্যাঙ্ক, মানে আপনাদের মাথায় কিছু চলছে না, মানে খুব বিশেষ কিছু চলছে না। আপনারা নিজের জন্য কাজ করেছেন এবং মানে Universe আপনাদেরকে যা যা গাইডেন্স দিয়েছেন বা যেগুলো করতে বলা হয়েছিল আপনাদেরকে, আপনারা সব করে দিয়েছেন। এবার আপনারা জাস্ট হাত উঠিয়ে দিয়েছেন যে ভাই আমি সব করে দিয়েছি, এবার আমি শুধু এগুলোর রেজাল্ট দেখতে চাই। তো Universe কিন্তু এই সময় আপনাদেরকে রেজাল্ট দেখাবে। এই যে আপনারা এত কাজ করলেন, সেই কাজের রেজাল্ট Universe এখন আপনাদেরকে দেবে। তবে আমি আপনাদেরকে বলবো একটা কথা, যে আপনারা নিজেদের পিরিয়ডস নিয়ে একটু পিরিয়ডসের ডেটগুলো একটু খেয়াল রাখবেন, যে নয় এই গ্রুপের মানুষদের পিরিয়ডসে নয় দেরি হচ্ছে, নয় খুব তাড়াতাড়ি পিরিয়ডস হয়ে যাচ্ছে, বা খুব কম দিনের জন্য পিরিয়ডস হচ্ছে, বা পিরিয়ডসে খুব ব্যথা হচ্ছে। এই সমস্ত প্রবলেম কিন্তু আপনারা হয়তো রিসেন্ট টাইমে ফেস করছেন। তো আমি দেখব রুনসে যে Universe এই সময় আপনাদেরকে কি করতে বলছেন। ওকে, আমি প্রথমেই যেটা আপনাদেরকে বললাম যে আপনারা অনেক কাজ করে ফেলেছেন এবং Universe এখন আপনাদেরকে সেগুলোর রেজাল্ট দিচ্ছেন। তার প্রথম একটা মানে উনি যে দিচ্ছেন আপনি সেটা বুঝতে পারবেন তার একটা প্রথম জায়গা থেকে, সেটা হচ্ছে যে আপনার কোনো একটা বড় ম্যানিফেস্টেশন আপনার দিকে আসছে, সেটা লাভ লাইফ রিলেটেড বেশি। আপনাদের ফিনান্সিয়ালি যে স্ট্রাগল ছিল সেটাও কেটে যাচ্ছে। মানে আপনাদের এখন আপনারা যা ম্যানিফেস্ট করেছেন এতদিন ধরে, আপনাদের সব ম্যানিফেস্ট কিন্তু এই সময়টা কিন্তু চলে আসবে। মানে Universe আপনাদেরকে আপনাদের ম্যানিফেস্টেশনগুলো দিয়ে দিচ্ছেন। এবং হ্যাঁ, মানে খুব ক্লিয়ার এনার্জি, আপনাদের সব ম্যানিফেস্টেশন আসছে। এবার আপনারা একটা ভাবুন একটু ঠান্ডা মাথায় যে আপনারা কি কি ম্যানিফেস্ট করেছেন যেগুলোর রেজাল্ট এখন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একটু কথা বুঝে শুনে বলবেন গ্রুপ টু। আপনাদের কথা মানে এমন অনেক সময় এমন অনেক কথা আপনারা বলে ফেলেন যেটা হয়তো আপনারা বলে হয়তো পরে খুব দুঃখ পান নিজের মধ্যে। তো সেই জিনিসগুলো একটু খেয়াল রাখুন।
আপনাদেরকে বলা হচ্ছে আপনারা একটু কম ভাবুন, মানে এত করে দিয়েছেন তো এবার একটু মাঝে মাঝে আপনারা একটু ওভারথিঙ্ক করে ফেলেন, তো এই ওভারথিঙ্কটুকুও কিন্তু আপনাদেরকে এখন করতে বারণ করা হচ্ছে। ইউনিভার্সের ব্লেসিংস আপনাদের ওপর প্রচুর আছে গ্রুপ 2, এবং ইউনিভার্স আপনাদেরকে এই সময় আরও বেশি আশীর্বাদ করছেন যাতে আপনি আরও বড় হতে পারেন, আপনি যেন আরও ভালো থাকতে পারেন, আপনার পাওয়ারটাকে আপনি আরও কীভাবে মানে চারিদিকে ছড়াবেন সেই দিকে কিন্তু আপনাদেরকে ইউনিভার্স আপনার সাথে আছে। কিন্তু এটা যেমন ঠিক তেমনি আপনাদের জন্য আরেকটা মেসেজও আছে, সেটা হচ্ছে যে নিজের পাওয়ারকে কোনোভাবে আপনারা মিসইউজ করবেন না। নিজের আপনি যে ক্ষমতাবান এটা খুব কম সময় আপনাদেরকে প্রকাশ করতে বলা হচ্ছে। সব সময় আপনাদেরকে করতে হবে তার কোনো মানে নেই, আপনি নিজের জন্য করুন, আপনি কেন সবার জন্য করতে যাবেন? এটা কিন্তু আপনাদের একটা গাইডেন্স। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব যে এই সময় আপনারা কি করবেন। আপনারা একটু আপনাদের পিরিয়ডসে একটু খেয়াল রাখুন গ্রুপ 2। এই গ্রুপে প্রচুর মানুষের সেক্রাল চাকরা হিলিং হচ্ছে, বা কিছু মানুষের সেক্রাল চাকরাতে ব্লকও আছে। Connect with the earth, mother আর্থের এনার্জির সাথে নিজের এনার্জিকে কানেক্ট করুন। আপনারা গ্রাউন্ডিং মেডিটেশন প্র্যাকটিস করতে পারেন, সেটা সবথেকে ভালো। বা যদি কোনো ক্রিস্টাল আপনারা ক্যারি করেন, সেই ক্রিস্টালের সাথে নিজের এনার্জি কানেক্ট করুন, মানে আপনারা ক্রিস্টালকে সবসময় সঙ্গে রাখুন। বা যদি কোনো ব্রেসলেট পরেন, সেই ব্রেসলেটটাকে এখন অন্তত বেশ কয়েকদিন ধরে পরুন, মানে সেই ব্রেসলেটটাকে খুলবেন না। বা ক্রিস্টাল ক্যারি করলে সেই ক্রিস্টালগুলোকেও আপনারা নিজেদের সঙ্গে রাখুন। এবং কোনো একটা জায়গায় আপনি নিজেকে নিয়ে স্যাটিসফাই নন, মানে নিজেকে আগে স্যাটিসফাই করুন।
আপনাদের মনে হয় যে আমি নিজের জন্য এনাফ নই, এটা কেন মনে হচ্ছে সেই দিকে আপনারা একটু ভাবুন যে কেন আপনি নিজের জন্য এনাফ নন। মেক এ মিল, নিজেকে একটা সুইট ট্রিট দিন, নিজের কথা ভেবে নিজে যেটা খেতে পছন্দ করেন এরকম কোনো খাবার আপনারা বানাতে পারেন, নিজে একটু ভালো মন্দ খেতে পারেন বা কোনো হেলদি খাবার আপনারা খেতে পারেন। নিজেকে আগে স্যাটিসফাই করুন। Clean your space. কেন আপনাদের মনে হচ্ছে যে আপনারা কেন নিজেরা নিজেদের জন্য স্যাটিসফাই নন, সেই ভাবনাগুলো ভাবুন, ভেবে সেগুলোকে রিলিজ করুন। এবং কোনো মানুষ যদি আপনাদের এনার্জিটাকে ডাউন করে সেই মানুষটাকেও বাদ দিন এবার, মানে তার সাথে একটু কথা কমান, তার সাথে দেখা করুন কম, যাতে নিজের এনার্জিটা আপনাদের যাতে সিকিওর থাকে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।